জন্য আমি কমিটির পক্ষ থেকে অনুরোধ করব, আপনারা ধীরস্থিরভাবে শ্রবণ করবেন।
উপস্থিত আজকে যে কালীচরণপুর বুথে আট দলীয় Hadudu টুর্নামেন্ট আয়োজন করা হয়েছে, আমরা সেখানে উপস্থিত হতে পেরে আমরা গর্বিত। সর্বপ্রথম আমাদের মধ্যে উপস্থিত আছে মাননীয় প্রধান সাহেব নিশিকান্ত হালদার, উপস্থিত আছেন কালীচরণপুর বুথে গ্রাম সদস্য প্রতিনিধি আহমদুল্লাহ পাইক উপস্থিত আছেন, আমাদের দলীয় কর্মী এবং আমাদের ভোলা অঞ্চল কমিটির প্রতিনিধি
শিমুলবেড়িয়া থেকে সরাসরি ঢোলারহাট থানার অন্তর্গত এই Hadudu ধরিয়ের ফুলদের ঘরের মাঠ।
আসান শেখ উপস্থিত আছেন, বিশেষ ব্যক্তিবর্গ এবং সামনে যে সমস্ত ক্রীড়াপ্রেমিক ভাই ও বন্ধু সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আমরা ক্রীড়াপ্রেমিক, সে কারণে আমরা যেখানে ছোটখাটো থেকে এবং বড় খেলাধুলা হয় আমরা উপস্থিত হই। তার কারণ এই Hadudu খেলাটা এত জনপ্রিয় খেলা যা ক্রীড়াপ্রেমিক ভাইরা কানে শুনলে সেখানে পৌঁছে যায়। তাই গ্রামগঞ্জে ছোটখাটো খেলা বিভিন্ন সমস্যা বা বিভিন্ন গন্ডগোল আচার আচরণের কারণে খেলাগুলো উঠে যাচ্ছে। আমরা চাইব, আমরা পাশে আছি এবং থাকবো। প্রত্যেক গ্রামগঞ্জে আবার নতুন করে খেলাধুলা আবার জন্মাক, আমরা সে জায়গায় পূর্ণ সহযোগিতা এবং সাপোর্ট করব। এবং এই কমিটি যে যুবক বন্ধুরা এই উদ্যোগটা অশেষ পরিশ্রম করে আজকের যে আলটিমেট টুর্নামেন্ট, আমরা আশা রাখবো এই টুর্নামেন্ট ভালোভাবে সুস্থভাবে সাফল্য হোক। যে সমস্ত খেলোয়াড় ক্যাপ্টেন বন্ধু সবাইকে বলবো, আপনারা আপনাদের যথাযথ টাইমে আপনারা আপনাদের প্লেয়ার হাজির করে খেলাটা সুন্দর পরিবেশ তৈরি করবেন এবং এই কমিটিদেরকে আমরা আশ্বস্ত করব বিগত দিনে এই মাঠে আরো বড় আকারে টুর্নামেন্ট দিক, আমরা পাশে আছি এবং থাকবো।
Referee করবেন মাননীয় আহজান পাইক মহাশয়।
এই বলে আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি।
এখনই খেলা শুরু হবে। দর্শক, ঢোলাহাট থানার অন্তর্গত শিমুলবেড়িয়া থেকে সরাসরি।
এর পরবর্তী বক্তব্য রাখবেন বিশিষ্ট সমাজসেবী আচার মহাশয় সাহেব। আমরা সেই আচার মহাশয় সাহেবের যে ক্ষুদ্র বক্তব্য মনোযোগ সহকারে শুনব।
শুভ সন্ধ্যা। আজ শিমুলবেড়িয়া কালীচরণপুর গ্রাম সভার গ্রামের উদ্যোগে যে আট দলীয় Hadudu প্রতিযোগিতা, তার শুভ উদ্বোধনী সভা। এই শুভ উদ্বোধনী সভায় উপস্থিত আছেন ভোলা গ্রাম পঞ্চায়েত প্রধান মাননীয় নিশিকান্ত হালদার মহাশয়, উপস্থিত আছেন ভোলা গ্রাম পঞ্চায়েত উপপ্রধান প্রতিনিধি মোজাফফর হোসেন খান, উপস্থিত আছেন এই গ্রামের পঞ্চায়েত সদস্য আমাদুল্লাহ ভাই, উপস্থিত আছেন আমাদের বর্ষিয়ান ময়মুর সাহেব ও আরো বিশিষ্ট অতিথিবৃন্দ। আজ আর কিছুক্ষণের মধ্যে এই Hadudu খেলা শুরু হয়ে যাবে। আমি অত্যন্ত আনন্দিত এবং গর্বিত যে এই গ্রামে, বিশেষ করে আমাদের গ্রাম অঞ্চল, এই কালীচরণপুর গ্রাম সভার মধ্যে এত বড় বাজেট। আমি দেখছিলাম এই যে আট দলীয় খেলা, বেশ মোটা মানে যে গিফট আছে প্রাইজ, এত বড় বাজেটের খেলা আমাদের আশেপাশে এই গ্রামের মধ্যে, এখানে হাট নেই, বাজার নেই, বড় বড় কোনো আমাদের এখানে কলকারখানা নেই। তাই এই গ্রামের সমস্ত মানুষ, ইয়ং জেনারেশন, এই এত বড় যে অনুষ্ঠান করতে চলেছে, সাফল্যমণ্ডিত হবেন বা হয়েছেন, আর কিছুক্ষণের মধ্যে শুরু হয়ে যাবে। তাহলে এই যে এত বড় প্রোগ্রাম, এই প্রোগ্রামের
সেই সঙ্গে আছে ভোলা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান উপপ্রধান মাননীয় মোজাফফর খান। প্রধান এবং উপপ্রধান মিলে আজকের আমাদের এই খেলা এবং সেই সঙ্গে গ্রামের বিশিষ্ট ব্যক্তিরা আমাদের আজকের তারা আজকের আমাদের এই প্রথম ম্যাচ উদ্বোধন করবে তারা। সেই সঙ্গে উভয় টিমের ক্যাপ্টেন সহ সহ খেলোয়াড়দেরকে বলবো আপনারা মাঠের মধ্যে চলে যান। খেলা হচ্ছে সায়েন্সের সঙ্গে বনাম সায়েন্সের সঙ্গে বনাম কৃষি বিকাশ সংঘ।
সমস্ত লাইসম্যানদের সেই সঙ্গে যে ছজন লাইসম্যানের নাম আমি বললাম, আরো একবার বলছি, তারা মাঠের মধ্যে চলে যান। কুতুব মীর, সালাউদ্দিন লস্কর, বশির লস্কর, হাফিজুল মীর, রিয়াজ মীর, ওবায়দুল মীর। আম্পায়ার আম্পায়ার মহাশয় আজকের যিনি খেলা আমাদেরকে পরিচালনা করবে ডাক্তার আরজেন খান মহাশয় সাহেব, তিনিও উপস্থিত হচ্ছেন আমাদের মাঠে। এমদাদুল মীর, তুমি খাতা নিয়ে লিখবে, তুমি মিনাজ পাইকের সঙ্গে দেখা করো তাড়াতাড়ি। তো রেফারির হুইসেল পড়ে গেছে। তো এই জমজমাট খেলা দেখার জন্য এখনো যারা দূরবর্তী আছেন অবশ্যই আসুন, এখনই আসুন। আমাদের মাঠে খেলা শুরু হচ্ছে আজ আকর্ষণীয় আট দলীয় হাডুডু প্রতিযোগিতার, যার প্রথম খেলা বাঁশি দিয়ে উদ্বোধন করছেন আজকের আমাদের Referee মহাশয় মাননীয় ডাক্তার আরজেন খান। তিনি হুইসেল বাজিয়ে দিয়েছেন আমাদের খেলা শুরু করার জন্য। তাই সমস্ত গ্রামবাসীর কাছে আরো একবার মাইক প্রচার, আপনারা আমাদের মাঠে চলে আসুন।
আপনারা দেখতে পাচ্ছেন ঢোলারহাট থানার অন্তর্গত শিমুলবেড়িয়া গ্রাম থেকে সরাসরি সেই হাডুডুর জগতে ধরিয়ে ফুল, সেই ফুলের ঘরের মাঠের খেলা।
কমিটির একটা ছেলের আমার এখানে প্রয়োজন, যারা খেলোয়াড়দের নাম জানে, যেখানে একটা ছেলে আমাদের ডায়াসে চলে আসবেন। এমদাদুল মীর ভাই, তুমি খাতা নিয়ে লিখবে। এমদাদুল মীর, তুমি এখনই চলে আসো।
ধন্যবাদ।